এই দেশের মধ্যে যারা ইসলাম প্রচার করার জন্য আসছেন তারা সাধারণ ব্যক্তি নন। এর মধ্যে কেউ সুলতান ছিলেন, রাষ্ট্রের শাসক ছিলেন। যেমন হযরতে শাহ সুলতান মাহমুদ বলখি, ইরানের বলখ এলাকার তিনি ছিলেন একজন শাসক। কথা বুঝতে পারছেন? এই রাজা, এই শাসক মানুষটি দরবেশ হয়ে গেলেন। হযরতে শাহ সুলতান মাহমুদ বলখি রাতের বেলায়, দিনের বেলায় তিনি দেশ শাসন করতেন, রাতের বেলায় তিনি নদীর পাড়ে এসে বিশেষ ইবাদতে তিনি মগ্ন হয়ে যেতেন। সুবহানাল্লাহ বলেন। হযরতে শাহ সুলতান মাহমুদ বলখি দিনের বেলায় তিনি রাষ্ট্র পরিচালনা করতেন, রাতের বেলায় তিনি নদীর পাড়ে এসে নিরিবিলি জায়নামাজ বিছাইয়া ইবাদত করতেন। এক রাতে আল্লাহর পক্ষ থেকে তাকে ইলহাম করে দেয়া হলো যে তুমি সামনে, তোমার নদীর সামনে নদীতে একটা মাছ ভেসে উঠবে, সেই মাছের পিঠে তুমি বসে যাইও, ওই মাছ তোমাকে যেখানে নিয়ে যাবে তুমি সেখানে যাবে, তোমার সুলতানি আমি কাটবো না, তুমি সুলতান, তুমি রাষ্ট্রের প্রধান, প্রধানই থাকবে। কিন্তু এলহাম করা হলো, তার মানে গোপনভাবে তাকে জানিয়ে দেওয়া হলো। এলহাম, এলকা, ওহি, এগুলোর মধ্যে পার্থক্য আছে। কোরআন বলছে আল্লাহ মাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা। শাহ সুলতান মাহমুদ বলখি দিনের বেলায় রাষ্ট্রের শাসক, আর রাতের বেলায় তিনি ইবাদতকারী হিসাবে নদীর পাড়ে জায়নামাজে সেজদাকারী। অতএব সেই শাহ সুলতান মাহমুদ বলখিকে বলা হলো যে এই রাতের বেলায় তোমার সামনে নদীতে একটা মাছ ভেসে উঠবে, ওই মাছের পিঠে তুমি বসবে, ওই মাছ তোমাকে যেখানে নিয়ে যাবে তুমি সেখানে যাবে। শাহ সুলতান মাহমুদ বলখি রহমতুল্লাহ আলাইহি তিনি দেখলেন সত্যি মধ্যরাতে, মিড নাইটে, মধ্যরাতে একটা মাছ ভেসে উঠল। তিনি নির্দেশ মতো সেই মাছের পিঠে উঠার জন্য চেষ্টা করছিলেন, কিন্তু মাছের পিঠ হলো পিচ্ছিল, পিছলা, এর উপরে আইসা থাকে। কি থাকে? আইসা থাকে, আইস থাকে। হযরত শাহ সুলতান মাহমুদ বলখি তিনি মাছের পিঠে উঠতে পারছিলেন না। মাছের জবান খুলে গেল। মাছ হযরত শাহ সুলতান মাহমুদ বলখির সাথে কথা বলা শুরু করলেন। মাছ বলছে যে আপনি আমার মাঝখানের দাঁড় কাঁটাটা, মোটা কাঁটাটা আপনি শক্ত করে ধরেন, তাহলে উঠতে পারবেন। মোটা কাঁটাটা ধরার পরে তিনি মাছের পিঠে বসে গেলেন। এবার মাছকে তিনি জিজ্ঞাসা করলেন, রে মাছ, তুমি আমাকে কোথায় নিয়ে যাবে? মাছ বলে, আমি জানি না কোথায় আপনাকে নিয়ে যাব। এই জন্যই বন্ধুদের খেদমতে আরজ করতে চাই, জগতের মধ্যে এই ধরনের মহান ব্যক্তি হযরতে শাহ সুলতান মাহমুদ বলখী মাছের পিঠে বসে গেলেন। সুবহানাল্লাহ বলেন, কোথায় বলছেন? মাছের পিঠে বসলেন। মাছের পিঠে বসার পরে তিনি মাছকে জিজ্ঞেস করলেন, রে মাছ তুমি নাও কই? মাছ বলে উঠল যে হুজুর আমি কই নিব আপনাকে আমি জানি না, আল্লাহর ফেরেশতারা যেদিকে নিয়ে যাচ্ছে সেদিকে যাচ্ছে। সেই মাছ নিতে নিতে নিয়ে আসলো ঢাকার আব্দুল্লাহপুরের কাছে পদ্মা নদীর পাড়ে। ওই জায়গায় মাছ হযরতে শাহ সুলতান মাহমুদ বলখিকে বলল যে হুজুর এতক্ষণ ছিলাম আমি পানির স্টিমার, এতক্ষণ ছিলাম আমি পানির জাহাজ, আমাকে আপনি সুযোগ দেন, আপনি নেমে পড়েন, আমি ডাঙ্গায় উঠবো, তখন আপনার জন্য টয়োটা কার হয়ে যাব, আপনি আমার পিঠের উপরে আবার বসবেন, আমি আপনাকে পিঠে করে করে ডাঙ্গার মধ্যে আমি আমার লেজগুলো নাড়াচাড়া করে করে আপনাকে বগুড়ার মহাস্থান করে নিয়ে যাব। বগুড়ার মহাস্থান করে সেখানে একজন মুসলমান পরিবার গরু জবাই করেছে, আর সেই গরুর গোশত একটা কাক ওখানকার পরশুরাম রাজা যে ছিল তার বাড়িতে ফেলে দিয়েছে। অন্দরমহলে গরুর গোশত পড়ার কারণে তারা এই পরিবারটিকে কেটে টুকরা টুকরা করে ফেলেছে। হযরত শাহ সুলতান মাহমুদ বলখিকে আল্লাহ তাআলা পাঠাই দিলেন, যাও ওই পরশুরামের ওই দেশটা তুমি দখল করো, ওখানে ইসলাম প্রচার করো। এখানে আসার পরে পরশুরামের সাথে তার লড়াই শুরু হয়ে গেল। পরশুরাম এই লড়াই, দরবেশের হাতে তরবারি নাই, দরবেশের হাতে আছে তসবিহ, কিন্তু সেই তসবিহ দেখে এত বেশি ভয় পেয়ে গেল সেই পরশুরাম। পরশু মানে কুড়াল, পরশুরাম মানে কুড়াল রাম, সে কুড়াল দিয়ে তার মাকে চটায় মারছে, এই জন্য তার নাম হয়েছে কি? পরশুরাম। পরশুরাম তখন সন্ধি করা শুরু করলো যে দরবেশ সাহেব আপনার সাথে আমার সন্ধি হবে এখন, আর সেই সন্ধিটা যদি আপনি মানেন তাহলে আমি আপনার উপরে খুশি হব। কি সন্ধি? আপনি যা চান আমি তাই দেবো, তবে লড়াই করতে রাজি না। সুবহানাল্লাহ বলুন। বন্ধুদের খেদমতে আরজ করতে চাই, ভাইরা শুনে রাখুন, এই শাহ সুলতান মাহমুদ বলখী রহমতুল্লাহ আলাইহি তিনি করেছেন কি জানেন? কয় তোমার সাথে পরশুরাম আমার কোনো শর্ত নাই, শর্ত শুধু একটা, আমার জায়নামাজ, একটা জায়নামাজের জায়গা তুমি আমাকে দিয়ে দিবা যেখানে আমি বসবো। জায়নামাজের জায়গাটা পুরো আমার। কয় এটা কোনো অসুবিধা নাই। এখন দলিল লিখে দেয়, সাথে সাথে ভ্যান্ডার ডাকাইয়া দলিল লিখে দিয়ে দিছে যে একটা জায়নামাজের জায়গা আপনাকে দেওয়া হলো। যখনই জায়নামাজ দেওয়া হলো উনি জায়নামাজ বিছালেন, আর সেই জায়নামাজ লম্বা হতে হতে চতুর্দিকে জায়নামাজ এত লম্বা হওয়া শুরু করলো যে গোটা রাষ্ট্র দখল।
আল্লাহর ওলিরা এভাবেই পৃথিবীতে আমাদের জন্য আগামীর পথকে সহজ করে দিয়েছেন। আজকে আমরা এই ময়দানে বসেছি, এখানে একদিন ওই হিন্দু নোমরা, ওই ধরনের গোবিন্দরাজের ভক্ত যারা, লক্ষণ সেনের ভক্ত যারা, তারা এদেশে এইভাবে তারা তাদের অস্তিত্ব বিরাজ করছিল। মুসলমানদেরকে তারা কোনো মতেই তাদের বাড়ির সামনে দিয়ে হাঁটতে দেয় নাই।